তো গাইস
হ্যালো গাইস, অনেকদিন পর আমরা এলাম।
তো গাইস আজকে আমরা অনেকদিন পরে একটা বড় vlog নিয়ে চলে এসেছি। তো তোমাদেরকে প্রথমে বড় vlogটা আজকে আমরা একটা ভালো জায়গায় নিয়ে গিয়ে দেখাবো।
হ্যাঁ গাইস,
তো আমরা ভালো জায়গাটা বলতে এটা আমরা একটু কি বলবো গিয়েই দেখাচ্ছি। অনেকদিন পরে vlog করছি তো
হ্যাঁ গাইস, তো গাইস অনেকদিন পর এলাম আমরা, দুটো চশমা একই পরে নিয়েছি দুজনে। এবার আমরা চলে যাচ্ছি প্রিন্সেপ ঘাট।
তো অনেকদিন
তো মানুষ সাধারণত প্রিন্সেপ ঘাট প্রিন্সেপ,
কিন্তু এটা আমি বলবো না ভেবেছিলাম প্রিন্সেপ ঘাটে যাচ্ছি।
ঠিক আছে কেটে দেওয়া হবে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে গাইস, কেটে দেবো গাইস।
হ্যাঁ গাইস, তো চলো যাওয়া যাক।
ওকে, তো এই যে দেখতে পাচ্ছি শুভ ভাই, রকি ভাই, আমরা সবাই পাঁচজন মিলে যাচ্ছি। রাজ আমাদের রুমের কোঅর্ডিনেটর, তো রুমের চাবি দিচ্ছে। তো এবার আমরা চলো বেরোচ্ছি।
তো গাইজ আমরা পৌঁছে গেলাম চার নম্বরের প্ল্যাটফর্মে।
এটা হচ্ছে সিরিয়াস মানুষ আমাদের রকি ভাই, এই হচ্ছে এনার ভাই। দেখো এদের মুখের সাথে কোনো মিল নেই গাইজ, কোনো মিল নেই। এ অনেক আলাদা, ও অনেক আলাদা। রকি কিছু বলতে চাও তুমি ভিডিওতে আমাদের Ami Shyamal চ্যানেলে? তো রকি বলতে চাইছে এই ট্রেনের মধ্যে আমি চেপে যাব, কিন্তু এটা আমরা হতে দেবো না, কারণ ওর বাবা খুব টেনশন নিয়ে করে ফেলবে। তো তা গাইস গাইস চাকাগুলোতে মনে হচ্ছে পাম্প কম আছে গাইস, দেখতেই পাচ্ছ চাকাগুলোতে অনেক পাম্প কম আছে।
মালগাড়ি বটে জোর যাচ্ছে না দাদা,
মানুষটা গেল, এই দেখতে পাচ্ছ।
আর এই চাকরিটা।
তো গাইস অবশেষে আমাদের ট্রেন চলে এসেছে প্রিন্সেপ ঘাট যাওয়ার জন্য। তো তোমরাও চলো, তোমাদেরকেও দেখাই।
আর আমরাও চলি। ভিড় আজকে অনেকেই আছে
গাইস ভিড় দেখতে পাচ্ছ গাইস, ট্রেনে ভিড়। ফাইনালি আমরা পৌঁছে গেছি, দেখতে পাচ্ছ এখানে তোমরা। তো ফাইনালি গাইস আমরা পৌঁছে গেছি, দেখতে পাচ্ছ আমাদের বিদ্যাসাগর সেতু। তো আমাদের প্লেন চলে গেল গাইস, দেখতে পাচ্ছ
বন্ধুরা, দেখতে পাচ্ছ এটা হচ্ছে ফাউন্টেন পেন ওয়াটারফল।
ওয়াটারফল, ওয়াটারফল।
এখানে অনেক জল পাওয়া যায়, এখানে তোমরা চান করতে পারো।
তো এই যানটাতে আমাদের প্রসেনজিৎ মল্লিক আমাদের স্নান করতো।
তো গাইস প্রসেনজিৎ মল্লিক আর মিঠুন ব্যানার্জি এখানে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে প্রিন্সেপ ঘাট থেকে জল আসে এখানে।
তো গাইস এখানে এই যে ওয়াটারফলটা দেখতে পাচ্ছ, তো এখানে আমরা যেটা খবর পেয়েছি মিঠুন ব্যানার্জি, প্রসেনজিৎ রঞ্জিত মল্লিক, তো ওরা স্নান করতো, এটাই জানতাম।
হ্যাঁ, মিঠুন ব্যানার্জি, প্রসেনজিৎ রঞ্জিত দা আর বুম্বাদার ভাইপো টুম্বাদা লন্ডুদা।
বুম্বাদার ভাইপো ওই যে প্রসেনজিৎ।
তো গাইজ এবার আমরা জিজ্ঞেস করবো যে পাও ভাজি কত প্লেট, তো চলো জিজ্ঞেস করা যাক।
তো গাইস ডিসকাশন চলছে গাইস, আমরা খাবো কি খাবো না।
তো গাইজ আমরা আজকে খাবো পাও ভাজি। তো পাও ভাজি স্বাস্থ্যের পক্ষে খুব ভালো, তার জন্য আমরা আজকে পাও ভাজি খাবো।
হ্যাঁ
তো আমাদের একটু দামটা একটু মানে কম হচ্ছে, আমরা একটু বেশি খেতে চাইছি, কিন্তু এখানে বলছে নব্বই টাকা প্লেট। নব্বই টাকা প্লেট। আদা।
পাও ভাজি মানে আমি এখনো জানি না কোনটা কি বলতে চাইছে।
তো গাইজ পাও ভাজি হচ্ছে একটা পা থাকবে, ওটাকে ভেজে নিয়ে দিয়ে দেবে, ওটা হচ্ছে পাও ভাজি।
তো এটা আমি শুনেছিলাম মিঠুন চক্রবর্তী খেত, ও খুব খেতে ভালোবাসে।
হ্যাঁ, আর প্রসেনজিৎ ব্যানার্জি।
আর প্রসেনজিৎ ব্যানার্জি পাও ভাজির ওই যে ওর সেটাই ভাবছি লাস্ট লাস্ট আমাদের যেটা আমাদের জানোই আমরা চা খেয়ে বাড়ি চলে যাবো ভাবছি।
সো গাইজ
আর দু নম্বর কথা হচ্ছে আমরা একটা কুরকুরে খেয়ে নেবো। কুরকুরে একটা করে কিনে নাও, পাঁচ পাঁচে পঁচিশ টাকা, ব্যাস পঁচিশ টাকাতে কমপ্লিট।
হ্যাঁ, পাঁচের কুড়ি পঁচিশ টাকা, ব্যাস কমপ্লিট।
চলো। তো গাইজ দেখতে পাচ্ছ এখানে আমাদের একটা পুলিশ বাবাজি আমাদের এখানে লাইন, এটা আমাদের ট্রেন লাইন, এই যে দেখতে পাচ্ছ সিঙ্গেল লাইনের রাস্তা এটা। তো এখানে এরম ভাবে দাঁড়িয়ে আছে।
সিভিক ব্লগ
তো এবারে এখানে আমি এটাই বলতে চাই যে আমরা কি শিখবো ওদের কাছ থেকে, আমরা কি শিখবো, তো তোমরা এটাই বল। দেখতে পাচ্ছ এটা সিঙ্গেল লাইন, প্রিন্সেপ ঘাটের এটা সিঙ্গেল লাইন। তো এখানে একটা সিভিক পুলিশ আমাদের দু লাইনের লাইনের দুপাশে দুটো।
এগুলোকে খেতে চাও গাইজ? গাইজ এটা দশ টাকা, দেখতে পাচ্ছি।
ঠিক আছে, আমাদের টাকা খুব কম আছে, তো দশ টাকারগুলো নিয়ে নাও।
দাদাকে দেখিয়ে দাও ব্লগে।
এই তো টাকা আমাদের প্রিন্সেপ ঘাটের মধ্যে। সো গাইজ এটা দেখতে পাচ্ছ মুগ ভাজা, তোমরা জানো মুগ ভাজা, মুগের ডাল হয়। তো এখানে ভাজা পেয়ে গেল, আশা করি এটা ভালো লাগবে, কাকু বলেছে ভালো লাগবে, মানে এটা ভালো লাগবে। তো দেখতে পাচ্ছ এখানে কলার চিপস নিয়েছে রকি, কলার চিপস, কলা খায় না কিন্তু কলার চিপস নিয়েছে।
নিয়ে যাবে। ঠিক আছে
আর এ আমাদের লাল্লু ভাই, লাল্লু ভাই এখানে শ্যামল, শ্যামল কি নিয়েছ?
গাইজ, আমি এটা নিয়েছি, এটা খুব ভালো খেতে।
নিমকি।
গাইজ আমি এটা নিয়েছি, দেখতে পাচ্ছ গাইজ, রাক্ষস মানুষ এত বড় নিয়ে নিয়েছি, রাক্ষস মানুষ গাইজ এত বড় নিয়ে নিয়েছে।
আচ্ছা রাজ কি নিলে? রাজ
গাইজ এটা কম, এটা এটা থেকেও কম আছে।
গাইজ ওর প্রোটিনের দরকার, তাই ও ফুকরোল নিয়েছে। আমরা গাইজ আমরা পুরুলিয়াতে এটাকে ফুকরোল বলি, তোমরা কি বলো?
গাইজ জিম করছি তো, তাই
তোমরা ছাগল ললি, ছাগল ললি।
ছাগল ললি,
রাজ কি নিয়েছ? ওকে, মুগ ভাজা, কলা চোপা, রাজ নিমকি, নিমকি শ্যামল নিমকি, আর এ হচ্ছে ছাগল ললি।
ছাগল ললি।
তো দেখতে পাচ্ছ।
দাদা
তো কেমন লাগছে তোমাদের এখানে এসে সেটা আমাদের একটু বলে দাও
গাইজ আজকে তো আমরা
শ্যামল।
গাইজ আজকে তো আমরা এলাম, এতে খুব ভালো লাগলো, জার্নিটা খুব ভালো হলো, এবং এই যে রাত্রের ভিউ এটা খুব ভালো।
দেখতেই পাচ্ছ গাইজ।
গাইজ দেখতে পাচ্ছ রাত ছিঁড়তে পারছো না।
আর শ্যামলের পছন্দ হচ্ছে না, কলা চোপা রেখে দিল।
হ্যাঁ
সরি রকি, রকি, রকি ভাই।
রকি ভাই কেজিএফ।
তো দেখতে পাচ্ছ আমি নিয়ে নিয়েছি মুগ ভাজা, মুগ ভাজা।
তো গাইজ
তো গাইজ দেখতে পাচ্ছ এখানে বুড়া ওয়েডিং, প্রি ওয়েডিং না বুড়া ওয়েডিং কি চলছে জানি না।
গাইজ এটা এটা প্রি ওয়েডিং চলছে।
দেখতে পাচ্ছ এটা প্রি বুড়া ওয়েডিং শ্যুট, জানি না গাইজ। এখান থেকে আমাদের চলে যায় ভালো, কারণ অনেকে যদি শুনতে পেয়ে যায় তো তো জিনিসটা খারাপ হয়ে যাবে। চলো তো গাইজ প্রিন্সেপ ঘাট এসে একটা কথা বলতে চাই, সেবা করো, সবাই মিলে সেবা করো, তো গাইজ এখানে আমাদের হনু ভাইকে শ্যামল জিজ্ঞাসা করছে,
মেওয়া মিলেগা, মেওয়া মিলেগা। অনু ভাইকে দেখতে পেয়ে গেছি গাইজ অনেকদিন পর।
হনু ভাই কিন্তু নড়াচড়া করছে না।
সেই গাইজ অনেক ছোটবেলায় হারিয়ে গিয়েছিল, অনেকদিন পর দেখতে পেলাম, তো খুব ভালো লাগছে।
হ্যান্ডশেকের হাত নেই গাইজ। তো শেষ পর্যন্ত আমাদেরকে কুরকুরে খেতে হচ্ছে।
কাজ পাঁচেরটা না দশেরটা? পাঁচেরটা না দশেরটা?
পাঁচের গুলো কত
পাঁচেরগুলো ছ টাকা, দশেরগুলো বারো টাকা। আর বিমল
গাইজ? বিমল জিজ্ঞেস করছে, বিমল নিবে না।
এখানে একটা করে বেশি।
ঠিক বাবা,
দশেরগুলো কটা? চারটা। দশের চারটা আর পাঁচের একটা।
না আমি লেজ নেবো, আমি লেজ নেবো। বলছে গাইজ দশের লেজ চারটা, তাহলে দাম কত হলো?
কত হলো কাকু? তো গাইজ দেখতে পাচ্ছ ঠিক আছে ফিফটি পার্সেন্ট এক্সট্রা। এটাই তো বলে কুরকুরে।
ওটা হাওয়া দেওয়া আছে গাইজ। হ্যাঁ
না গাইজ ফিফটি পার্সেন্ট এক্সট্রা, এটা হচ্ছে জিরো পার্সেন্ট এক্সট্রা। তুমি
তো গাইজ রাজ আমাদেরকে, ও উল্টো দিকে গাইজ আমাদেরকে রাজ লেজ কুরকুরে খাইয়েছে। তো বলছে শুধুমাত্র অনলাইন পেমেন্ট করে দিলেই হলো রাজকে, ব্যাস আর কোনো দরকার নেই। রাজ তোমার বক্তব্য, তুমি যেই যে আমাদেরকে ট্রিট দিলে।
তো গাইজ দেখতে পাচ্ছ অন্য ছেলেরা কি করে বিড়ি সিগারেট খায়, কিন্তু এই বয়সে আমরা যে কুরকুরি খাচ্ছি এটাই হচ্ছে অনেক ভালো জিনিস।
একটু মধ্যেই আমাদের একটা অ্যাক্সিডেন্ট হতে চলেছিল, আমাদের না মানে একজনের হচ্ছিল। তো ও রেল পারাপার হচ্ছিল, তো না ট্রেনের ইয়ে দেখেই পারাপার হচ্ছিল, তো কানে হেডফোন লাগানো ছিল, তো বুঝতে পারেনি।
গাইজ আমাদের
দিয়ে সামনাসামনি ট্রেন চলে এসছে, তো কিছু পুলিশে মিলে ওকে ডেকে বললো চলে যা চলে যা, তো চলে গেল, তাই বেঁচে গেল। তো গাইজ তোমরা এরকম করবে না, ট্রেন পার লাইন পারাপার হলে সবসময় দুই পাশ দেখে নেবে। তো এখানে এবারে তোমাদেরকে একটা ভালো জিনিস দেখাতে চলেছি, গঙ্গা আরতি দেখতে পাচ্ছ।
গঙ্গা আরতি, চলো দেখা যাক।
তো চলো ব্যাক ক্যামেরায় তোমাদেরকে দেখাচ্ছি আমরা, তো দেখতে থাকো।
प्रददाति शम्भो। लक्ष्मीं सदैव सुमुखीं प्रददाति शम्भो। लक्ष्मीं सदैव सुमुखीं प्रददाति शम्भो। श्रीगङ्गा स्तोत्रम् तरङ्गिमिदं हेमविधुमुक्ता धवल तरङ्गे हरिपद पारे भगवती गङ्गे त्रिभुवन तारिणे तरल तरङ्गे त्रिभुवन तारिणे तरल तरङ्गे शङ्कर मौलि बिहारिणि विमले मम मतिरास्ता तव पदकमले देवी सुरेश्वरी भगवती गङ्गे देवी सुरेश्वरी भगवती गङ्गे देवी सुरेश्वरी भगवती।
তো গাইজ দেখতে পাচ্ছ এবারে এখানে আমাদের গঙ্গা আরতি হয়ে গেলেই এখানে প্রসাদ বিতরণ হবে। তো দেখতে পাচ্ছ এখানে গঙ্গা
তো গাইস দেখতেই পাচ্ছ আমরা পেয়ে গেছি।
দেখেন তো, দেখেন রাজ,
তো গাইস অনেকদিন পর
সবাই একবার দেখেন তো, সবাই একসাথে।
মাতা কি की बाबा विश्वनाथ की नमः पार्वती पते हर हर महादेव।
বেশ, জয় জয়। তো ফাইনালি আমাদের
তো গাইস দেখতে পাচ্ছ আমরা প্রসাদ খাচ্ছি, প্রসাদ দেখতে পাচ্ছ গাইস,
তো গাইজ ওয়ান্ডারফুল প্রসাদ, ওয়ান্ডারফুল যাকে বলে।
ওয়ান্ডারফুল ওয়ান্ডারফুল
জয় মা গঙ্গা,
ওয়ান্ডারফুল গাইস, সবাই বলে একসাথে ওয়ান্ডারফুল।
ওয়ান্ডারফুল। সো গাইজ
আমাদের আজকে জার্নি এই মাত্রই আমরা চলে এলাম Eden Garden study Eden Garden প্ল্যাটফর্মে।
so প্ল্যাটফর্মে হ্যাঁ, তো হয়তো তোমরা বলবে আমরা তো প্রিন্সেপ ঘাটে নেমেছিলাম, কিন্তু আমরা প্রিন্সেপ ঘাট থেকে ইডেন গার্ডেন হেঁটে এসেছি।
এখান থেকে আমরা চলে যাবো এবারে সোদপুর প্ল্যাটফর্মে। ইডেন গার্ডেন হেঁটে হেঁটে এলাম, কারণ গঙ্গা আরতি দেখতে হবে গাইস।
ইডেন গার্ডেন, হ্যাঁ, এখানে গঙ্গার আরতি হয়। তো দেখতে পাচ্ছ এই সাইডে তোমার প্ল্যানেটের যে বাসগুলো দাঁড়িয়ে আছে, এখানে আমরা বাস ধরি।
এই আমাদের মোনালিসা বাস, মা মা দুর্গা বাস এখানে নেই, কিন্তু তাও আমরা প্রমোশন করে দিলাম ওগুলো, যেহেতু আমাদের পুরুলিয়া জেলার বাস, মা মানবাজারের বাস ওগুলো।
হুম হ্যাঁ হ্যাঁ। তো আমরা এখন প্ল্যাটফর্মের মধ্যে হাঁটে হেঁটে চলছি। তো এখানে তোমরা এখান থেকেও যেতে পারো। এখানে এই টাইমে ট্রেনের টাইম কত এটা?
এটা হচ্ছে six thirty eight।
Six thirty এইটে এখানে ট্রেন আসবে। তো আমরা ওই ট্রেনের মধ্যে চলে যাব সোদপুর। সোদপুর থেকে আমাদের তো অবশেষে ভালোবেসে চলে যাব।
হ্যাঁ গাইস চলে যাব।